আজকে আমাদের মাধবপুর থানার নতুন বিল্ডিংয়ের ইনঅগুরেশন হলো। 2024-এ ভাঙ্গার থানা বা ভাঙ্গার ডিভিশন আলাদা হয়েছিল, আটটা থানা ছিল। চারটে থানা থেকেই এই আটটা থানা ফাংশনিং করছিল। যেহেতু এখানে ল্যান্ড অ্যান্ড বিল্ডিংয়ের অভাব ছিল, তো আমরা চেষ্টা করে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সবাই মিলে চেষ্টা করে গভর্নমেন্টের কাছে বিভিন্ন প্রপোজাল আমরা পাঠিয়েছিলাম। আজকে নতুন বিল্ডিং থেকে মাধবপুর পিএস চালু হয়েছে। আগে থেকেই ফাংশনিং ছিল, কিন্তু নতুন বিল্ডিংয়ে আজকে শিফট হলো। আমরা আশা করছি বাকি তিনটে থানা যেগুলো বাকি আছে, বিজয়গঞ্জ, হাতিশালা, বোদরা, এরাও, এই তিনটে থানাও নতুন বিল্ডিং থেকে শীঘ্রই চালু হবে, তার জন্য চেষ্টা হচ্ছে। গভর্নমেন্টের কাছে ল্যান্ডের, বিল্ডিংয়ের কিছু কিছু প্রপোজাল অলরেডি চলে গেছে। ও এই নতুন বিল্ডিং অ্যান্ড স্পেশালি এরিয়ার পাশে, মানুষের পাশে হবে, ভালো পরিষেবা আমরা দিতে পারবো, এই আশা আমরা রাখছি।
স্যার, আপনি বললেন যে মানে ব্যাটালিয়নের জন্য জমি কথা বললেন, তো কোথায় জমি বা কতটা জমি চিহ্নিত করা গেছে এখনো?
আমরা বিভিন্ন ইউনিটের জন্য, বাটালিয়ন ছাড়াও তিনটে থানার জন্য ল্যান্ড অ্যান্ড আমাদের ট্রাফিক উইং আছে, আমাদের সাইবার উইং আছে, ডিসি ভাঙ্গার ওনার পার্মানেন্ট অফিসের জন্য ল্যান্ডের জন্য আমরা লিখেছিলাম। ডিসি ভাঙ্গারের অফিসের জন্য অলরেডি আমরা ল্যান্ড আমরা পেয়ে গেছি। অ্যান্ড বাকি যে তিনটে থানা আছে, থানার মধ্যে বিজয়গঞ্জ থানা আমরা আশা রাখছি খুব শীঘ্রই আমরা চালু করে দিতে পারবো। হাতিশালা অ্যান্ড বোদরা এই দুটো ল্যান্ড গভর্নমেন্টের কাছে প্রপোজাল চলে গেছে। তো ওই ল্যান্ডটা পেলেই আমরা বাকি কাজটা শুরু করে দেবো। বাটালিয়নের প্রচুর ল্যান্ড দরকার হয়, মিনিমাম অ্যারাউন্ড 40 বিঘা। তো সেটা ভাঙাড়ে একই জায়গায় 40 বিঘা পাওয়া মুশকিল হবে। তো আমরা রিভাইজ প্রপোজাল পাঠাচ্ছি দ্যাট ওটা একই জায়গায় না হয়ে একটা জায়গায় যদি মিনিমাম 20 বিঘাও যদি আমরা ল্যান্ড যদি পেয়ে যাই, তাহলে আমাদের বাটালিয়নের কাজ আমরা করে নেব। তো সেটা ডিসি ভাঙ্গার, ডিএম সাউথ 24 পরগনার সঙ্গে মিলে ল্যান্ড আইডেন্টিফাই করেছেন, গভর্নমেন্টের কাছে প্রপোজাল গিয়েছে। আমরা আশা রাখছি ওই ল্যান্ডটাও আমরা পেয়ে যাব।
Thank you.
ঠিক আছে, thank you.